আমি কর্ণাটকের হুবলি থেকে এসেছি আমি ওষুধ বিপণন কোম্পানির ম্যানেজার আমার প্রশ্ন হচ্ছে মৃত ব্যক্তিরা কোথায় যায় তাদের কি হয় ধন্যবাদ ভাই প্রশ্ন করলেন যে মৃত ব্যক্তিরা কোথায় এবং তাদের কি হয়েছে আগের প্রশ্নের জবাবে আমি বলেছি যে আল্লাহ বলেছেন সুরামুল সাতষট্টি আয়াত নম্বর দুই আল্লাভী খালাকাল মাতাওয়াল হায়াতা অর্থাৎ সর্বশক্তিমান ঈশ্বর জীবন ও মৃত্যুর সৃষ্টি করেছেন তোমাদের মধ্যে কর্মে কে উত্তন্ত পরীক্ষার জন্য তাহলে এই জীবন পরকলের জন্য হচ্ছে পরীক্ষা কোন ব্যক্তি একবার মারা গেলে তার পরীক্ষা শেষ পরীক্ষা ফিনিশ তবে সকল মানুষের পরীক্ষার ফলাফল পৃথিবীর বুকে প্রথম মানুষ হজরত আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে আমাদের সময় জীবিত সবার জীবন ধারণকারী শেষ মানুষটি পর্যন্ত সকলকে বিচার দিবসে পুনরুত্থিত করা হবে এবং একযোগে সবার পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে আপনি জানেন একটা উদাহরণ দিচ্ছি আমরা কিভাবে ভোট দিই ভোট গ্রহণ করা হয় উত্তর ভারতে একটা তারিখে দক্ষিণ ভারতে অন্য একটা তারিখে পূর্ব ভারতে ভিন্ন একটা তারিখে কিন্তু গণনা শুরু হয় একযোগে এবং ফলাফল ঘোষণা করা হয় একযোগে সুতরাং একই রকম ভাবে এখানে পরীক্ষা নেওয়া হয়ে গেছে তবে তিনি মালিক মিন তিনি বিচার দিবসের মালিক বিচার সবার একই দিনে হবে হিসাব কিতাব কে সঠিক কেবে ঠিক একই দিনে ঠিক করা হবে তারপর আপনার ভালো মন্দ কাজের উপর ভিত্তি করে আপনি সর্বশ্রী ঈশ্বরের আদেশ মান্য করেছেন কি না তার ভিত্তিতে আপনি যাবেন বেহে কিংবা দু তবে সকলকে পুনরুত্থিত করা হবে যদিও বর্তমানে তারা সুপ্ত অবস্থায় আছেন সুপ্ত অবস্থা মানে তারা মারা গেছেন তবে তাদেরকে পুনরায় জীবিত করা হবে সর্বশ্রুক্ত ঈশ্বর তাদেরকে পুনরায় জীবন দান করবেন তাহলে সকল মানুষ পুনরুত্থিত হবে এবং শেষ বিচারের দিনে পবিত্র কোরআন আল্লাহ বলেন যে একজন মানুষও সর্বশক্তিমান স্রষ্টার বিচারে আপত্তি জানাবে না কারণ আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দেবে আমাদের চোখ সাক্ষ্য দেবে আমাদের হাত সাক্ষ্য দেবে আমাদের কর্মের এমনকি তারা আপত্তি করবে না যাদেরকে নির্দেশ পালন না করার জন্য জাহান্নামে নামে পাঠানো হবে কোরআনে বলা হয়েছে তারা সর্বশক্তিমান স্রষ্টার বিচারে কোনো আপত্তি করবে না তারা বলবে আমাদের আরেকটা সুযোগ দাও এবং সর্বশক্তি মানে আল্লাহ বলবেন যে অনেক দেরি হয়ে গেছে পরীক্ষার সময় শেষ তাই বিচার দিবসে সকলকে পুনরুত্থিত করা হবে ভালো খারাপ কাজের উপর ভিত্তি করে আপনি পাস বা ফেল করবেন বেস্ট বা যাবেন আশা করি উত্তরটা পেয়েছেন